নমস্কার। আজকের গল্প পড়ব শিবরাম চক্রবর্তীর জীমূতবাহনের জুতো। শ্রোতা বন্ধুদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ, বন্ধুরা গল্পটা পুরো শুনবেন। আমার চ্যানেলের কন্টেন্ট যদি আপনার খুব পছন্দ হয়ে থাকে পারলে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। আজকের গল্প শিবরাম চক্রবর্তীর জীমূতবাহনের জুতো। আপিসের নিতাইবাবুর ছেলের বিয়ের অতরপাড়ার নিমু ভট্টাচার্যের নাতির সঙ্গে। আপিসের সবাই ট্রেনের একটা কামরা বোঝাই হয়ে বরযাত্রী সেজে চলেছে। ট্রেনও প্রায় ছাড়ো ছাড়ো, অথচ জীমূত বাহনই এখনো এসে পৌঁছায়নি। ভজহরি বললে, এহ, জিমুতি নাকি এলো না শেষটায়, যে কিনা ভোজের গন্ধ পেলে লাফিয়ে ওঠে আর খাবার সামনে দেখলে ঝাঁপিয়ে পড়ে। আরেকজন তাল দিল, এমন একটা ভোজ আর তারই কিনা খোঁজ নেই, আশ্চর্য তো। ভেবে দেখলে খুব বিস্ময়কর বই কি। জীমূত বাহন বিয়ের ভোজ উপেক্ষা করবে একথা ভাবতেই পারা যায় না। সুযোগ পেলে স্বপ্নের মধ্যেও সে পাত পেড়ে খেতে বসে যায়, তারই কিনা এখন পাত্তা নেই। বলতে কি, এর ওর ঘাড় ভেঙে কখনো কখনো বা নিজেরই গলা কেটে সারাদিনই তার মুখ চলছে, এবং যে সময়টা নিতান্ত ঘুমিয়ে নষ্ট না করলে নয়, সেই রাত্রের ফাঁকেও তার কামাই নেই। বড় বড় ভোজে হাজিরা দিয়ে তার সুখস্বপ্নেই সারা রাত তার কেটে যায়। এহেন জীমূত বাহন নেহাত গঙ্গাযাত্রা করে না বেরুলে বরযাত্রীর দলে গড় হাজির হবে এ ব্যাপার ধারণা করাই কঠিন। দুঃস্বপ্ন যে দুর্ভাবনা কারো মনের কোণে ছায়াপাত করেনি, যে দুর্ঘটনা হয়তো জীমূত বাহনের কল্পনার বাইরে, তাই কিনা আজ ঘটে গেল। কিন্তু না, দুর্ঘটনা ঘটল না।
ঢং ঢং করে গাড়ির ঘন্টা পড়তে না পড়তেই দেখা গেল জীমূতবাহন আসছে, ছুটতে ছুটতে আসছে জীমূত, আর তার জুতো থেকে অদ্ভুত এক আওয়াজ বের হচ্ছে, ঠন ঠনা ঠন ঠন। জীমূত এসেছে, জীমূত এসেছে। আপিসের বন্ধুদের ভেতরে ভারী শোরগোল পড়ে গেল সঙ্গে সঙ্গে। গাড়ি কিন্তু জিমূতকে ফেলেই রেখে ছেড়ে দিয়েছিল, কিন্তু জীমূত সহজ পাত্র নয়, সেও নাছোড়বান্দা, হন্ত দন্ত হয়ে দৌড়তে দৌড়তে এসে বরযাত্রীর কামরার হাতলটা ধাঁ করে ধরে ফেলেছে, এক কামড়ে জুত করে নিয়েছে, বেহাত হতে দেয়নি। এবং ভজহরিও নিজেকে আগিয়ে রেখেছিল, সেও তক্ষুনি দুহাত বাগিয়ে তাকে করায়ত্ত করে জানলার ফাঁক গলিয়ে টেনে হিঁচড়ে ছেঁচড়া ছেঁচড়ি করে কোনো রকমে প্রায় অক্ষত দেহেই তাকে ট্রেনের মধ্যে এনে স্থাপিত করেছে। বাবা বলে নিজেও বসে পড়েছে ভজহরি সেই সঙ্গে। ছি, ভারী বিচ্ছিরি রকম টান মেরেছ তুমি, বিরক্ত হয়ে জীমূত বলে। ওই জানলা ছাড়া কি ঢোকবার আর কোনো পথ ছিল না? জীমূত জানতে চায়। বেরুবার একটা পথ ছিল, বটকেষ্ট বলতে গেছে, গাড়ির তলা দিয়েই ছিল, মহাপ্রস্থানের পথেই বেরিয়ে পড়বার। হাত পাগুলো সব ঠিক আছে তো? নাক মুখ চোখ একটা একটা করে নেড়ে চেড়ে দেখে জীমূত বাহন, বাজিয়ে বাজিয়ে দেখে নেয়। বড্ড লেগেছে কিন্তু। ওহ, কি একখানা লাশ! ভজহরি হাঁপ ছাড়তে থাকে, কেবল এইখানটায়। ওরে বাবা! বাজাতে গিয়ে টং করে আওয়াজ হয়, আর্তনাদ করে ওঠে জীমূত। এই ভুঁড়ির জায়গাটায় ভারী ব্যথা পেয়েছি, একটু চুপসে গেছে বুঝি? বটকেষ্ট জিজ্ঞেস করে। যাক, তবু যা আছে তাই যথেষ্ট, ও তো বেশ ধরবে, দু এক ঘন্টা রসগোল্লা কম পড়তে পারে, কিন্তু তাতে কি আসে যায়। ভজহরির লোকটা ভারী খারাপ, জীমূতবাহনের তবু রাগ পড়ে না। ভজহরি বলে, বাস, এর বেশি কিছু বলতে পারে না। তখনও সে হাঁপ ছাড়ছে। যাক, তুমি এসেছো তাহলে। কামরার ওদিক থেকে কে একজন যোগ দেয়, এসে গেছো শেষটায়? আসবো না তার মানে? জীমূতবাহন খাপ্পা হয়ে ওঠে। তিন ঘন্টা আগেই এসে পৌঁছতাম, কেবল এই জুতো জোড়ার জন্যেই এত দেরি হয়ে গেল। সবাই হাঁ করে জীমূতবাহনের মুখের দিকে তাকায়। বটকেষ্ট বলে, খুঁজে পাচ্ছিলে না বুঝি? না ওরা পাড়া বেড়াতে বেরিয়ে গেছিল, কিংবা সেই রকম সেই সিরাজদৌল্লার রাজত্বকালে যা ঘটেছিল একবার, দু পাটি ষড়যন্ত্র করে দুমুখো হয়ে পড়েছিল, সোজা পথে আসতে চাইছিল না।
আর বলো না ভায়া, সকাল থেকে কি কম হয়রানিটাই গেছে। জীমূতবাহন এতক্ষণে জুত করে বসে। জুতো মেরামত করতেই তো এতটা সময় চলে গেল। আমাকে নিজেকেই সারতে হলো কি না? তুমি নিজেকে সারছিলে? না না, কি বললে? জুতো তোমাকে সারছিল নাকি? বন্ধুরা ঠিক সমঝে উঠতে পারে না। জুতোই আমাকে সেরেছে, আর বলো না, না সেরে কি করি? মুচিরা কেউ পারল না, পেরে উঠল না, একে একে ভয় পিছিয়ে গেল, হাত দিতেই সাহস করলো না তারা। তারা বলল, আমাদের কাজ নয় বাবু, আমরা চামড়া সেলাই করি, টিন সেলাই কি করে করব। টিন ঝালাইওয়ালাদের দেখুন, তারা করতে শিখবে, আমাদের কাজ না। যা বাপু যা, তোরা যা শেখিস সব আমার জানা আছে। যা হাফসোল করিস এক বছরও টেকে না, যা তালি মারিস দু বছরও যায় না, যা সেলাই দিস ছ মাসেই ফেঁসে যায়। তোদের কাজ আমার জানা, তোদের দিয়ে সারাতে হলে এই এক জোড়া জুতো আর দশ বছর আমার পায়ে দিতে হতো না। জীমূতবাহন শর্মা তোদের থোড়াই কেয়ার করে, স্বাবলম্বী মানুষ হলো জীমূতচন্দ্র। কি আর করা, নিজেই উঠে পড়ে লাগা গেল। এই দেখো না কেমন বানিয়েছি, নিজে হাতেই পাত মুড়ে পেরেক ঠুকে, দেখো না কেমন হয়েছে, খুব মন্দ হয়েছে কি? এই বলে জীমূতবাহন সকলের এবং তার নিজের তো বটেই বিস্মিত সপ্রশংস দৃষ্টি পদস্থ জুতোর দিকে আকর্ষণ করবার চেষ্টা করছে। হ্যাঁ, আমার জুতো গেল কোথায়? সঙ্গে সঙ্গে বীভৎস এক চিৎকার ছেড়েছে জীমূত, আমার আরেক পাটি জুতো! যুগপৎ সকলেরই চোখে পড়ে জীমূতের এক পায়ে জুতো নেই। জীমূত, তোমার এক পায়ের বাহন? বটকৃষ্ণ প্রশ্ন করে, একজন সহচর গেল কোথায়? জীমূত তার কি জবাব দেবে? শোকাহত হতভম্ব জুতোহারা জীমূত ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে কেবল। তুমি দুপায়ে জুতো পরে এসেছিলে তো? কে আরেকজন জানতে চায়। দু পায়েই পরে এসেছো? ঠিক মনে আছে তো তোমার? ভুল করে বাড়িতে ফেলে আসোনি? ভজহরি তখনও কপালের ঘাম মুছছিল। সে বলল, যাও যাও, আর ইয়ার কি করতে হবে না। জীমূতবাহন বেজায় রেগে যায়, কাটা ঘায়ে নুনের ছিটে দিতে, যত সব ইয়ে। তা গেছে তো কি হবে, ট্রেন উঠতেই গেছে বোধ হয়। যাদব জীমূতবাহনের দুঃখ লাঘব করার চেষ্টা করে, গেছে যেতে দাও, অমন কত যায়। হ্যাঁ যায়, গেলেই হলো কি না। আমার অমন সাধের জুতো সকাল থেকে এর পেছনে কত খাটলুম। জীমূতবাহন হায় হায় করে, যা গেছে যখন, অনেক মন খারাপ করো না, গেছে আবার হবে। নিত্যানন্দ ওকে সান্ত্বনা দিতে চায়, থাকলেই যায়, তোমাদের যায় না কেন? জীমূত আরও চটে যায়, তোমাদের কেন যাক না, সব বংশে যাক, হাজার জোড়া যাক, আমি দু চোখ ভরে পরমানন্দ দেখি। কি আর করবে জীমূত, কর্মফল কি কেউ খণ্ডন করতে পারে? ভজহরি এতক্ষণে একটা কথা বলার ফুরসত পায়। কথাটা সে দার্শনিকের মতো বলবার চেষ্টা করে। আমার কর্মফল, কর্মফল আমার। জিমূত চোখ পাকিয়ে ভজহরির দিকে তাকিয়ে থাকে। কর্মফল তোমার না, তুমি অমন তাড়াহুড়ো করে আমায় টেনে তোলো না এই হয়। আমি ঠিক আমি জানি ওই জানলা দিয়েই গলে আসবার সময় আমার এই সর্বনাশ হয়েছে। তখনই ওই জুতো খোয়া গেছে। আমার তখনই নিজেকে কেমন হালকা হালকা মনে হচ্ছিল। কিন্তু ভায়া, আমার তো তেমন হালকা ঠেকেনি। ভজহরি আরেকবার কপালের ঘাম মুছল। কি দরকার ছিল আমাকে টেনে তোলবার? কে বলেছিল টেনে তুলতে? কে পায়ে ধরে সারতে গেছিল? সব তাতে সব তাতে তোমাদের ফোপড় দালালি, যত সব ইয়ে। জীমূতবাহন গজরাতে থাকে। ছি ছি, এমন কর্ম করে মানুষ? পরের এতখানি অপকার করতে আছে কখনো? আমার এক পাটি জুতো হারিয়ে দিয়ে কি লাভ হলো তোমাদের শুনি? বাড়িতে এক পাটি জুতো টেনে না তুলে তোমার পাটি চলে যেত, নিজেই পদচ্যুত হয়ে যেত যে হে, চাই কি খতম হয়ে যেতে হয়তো, অক্কা পেতে এক্কেবারে যা করে ঝুলছিলে। যেতাম যেতাম আমি যেতাম, তোমাদের কাছে কানতে আসতাম না তো। জীমূতবাহন জীমূত মন্ত্র ঘোষণা করে। তারপর তার মনে পড়ে যায় ভজহরি গোটা তার কথা ছাড়াও তা বাদেও ভগ্নাংশের বিষয় উল্লেখ করেছে। পাটি যেত যেত যেত, আমার যেত, তোমার কি? তোমার তো যেত না। আমার পা যেত সেও ভালো ছিল, কিন্তু তা না গিয়ে তার চেয়েও দামি অত কষ্টের আমার জুতো গেল। এখন এমনই পা থেকেই আমার কি লাভ? ভজহরির আর সহ্য হয় না, সেও রুখে ওঠে। ছেলে মারা গেলেও লোকে এত শোক করে না বাপু, তোমার তো সামান্য জুতো। সামান্য? তা তো বলবেই, তোমাদের কাছেই সামান্য। আমার দশ বছরের পুরনো জুতো কতদিন ধরে আমার পায়ে পায়ে ঘুরছে, তোমাদের কাছে সামান্য বই কি? কিন্তু আমি তো জানি কি থেকে একে কি করে তুলেছি। প্রথমে কেটস ছিল, কিন্তু এখন কেউ একে দেখে তা বলতে পারবে? এই বলে জীমূতবাহন অবশিষ্ট পাটিটিকে পদচ্যুত করে হস্তগত করলেন। দেখো না চে, দেখলে চেনা যায়? তারপর এর ওপর কত চামড়ার তালি পড়েছে, কতবার এর সোল বদলেছি আর হাফ সোল লাগিয়েছি, কত না পট্টির পর পট্টি মেরেছি, তবেই না আজ এর এমন চেহারা, এমন হৃষ্টপুষ্ট নদর গঠন। এইবার জীমূতবাহন জুতোটা সবার মুখের ওপর তুলে ধরল। এরকম জুতো আর একটিও দেখেছ? বলতে হয় না।
জুতোর মতো জুতো যাকে বলে, লাট সাহেবেরও বোধ করি এমন জুতো নেই। কত যত্ন, কত চেষ্টা, কত না মাথা ঘামাতে হয়েছে, কতখানি বুদ্ধি খরচ করতে হয়েছে এর পেছনে। কিরকম প্রাণান্ত করলে এরকম জুতো হয় ভাবতে পারো? তোমাদের কি, তোমরা তো বলে দেবে জুতো সামান্য জিনিস, তোমাদের কাছে তা তো বটেই, বলেই তোমরা খালাস। কিন্তু বাপু, পয়সা থাকলেই জুতো কেনা যায় বটে, কিন্তু জুতোকে মানুষ করা চারটিখানি কথা নয়। জুতোর বর্ণনা শুনে গাড়ির শুদ্ধ সবাই নির্বাক হয়ে গেছিল। কারো মুখেই একটা কথা ছিল না। সবাই হাঁ করে সেই একমাত্র পাটিটিকে, জীমূতবাহনের অন্যতম বাহনটিকে, বর্তমান সেই একমাত্র উত্তরাধিকারীকে নির্নিমেষ নেত্রে নিরীক্ষণ করছিল। অবশেষে ভজহরির মুখ থেকেই বেরোল, জুতোর গায়ে আবার কেরোসিনের টিন লাগিয়েছে নাকি হে? বাহাদুর তুমি। লাগাবো না? না লাগালে হয়? জুতোকে জুত মতো করা কি মুখের কথা? জুতসই করা অমনি নয়। একটা জুতোকে বেঁচে বর্তে টিকিয়ে রাখতে অনেক কাঠ খড় পড়ে, অমনি টেকসই হয় না। এটা যাতে আরও দশ বছর অবলীলায় যায়, সেই জন্যে আজ সকালেই এদের দুজনের আষ্টে পৃষ্ঠে টিনের পাত এঁটেছি, টিন দিয়ে পেরেক ঠুকে চিরদিনের মতো বাঁধিয়ে নিয়েছি। বিয়েবাড়িতে একটা চমকদার জিনিস পরে না গেলে চলে? আজই এত কাণ্ড, আর আজকেই এই দুর্ঘটনা ঘটল। আয় একেই বলে বরাত জিমুত, একেই বলে বরাত। দুঃখ করে আর কি করবে? কে একজন বলে উঠল, কপালের লিখন কে খণ্ডাবে? যা বলেছ তুমি, বরাত। ফোঁস করে জিমুত একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, সমস্ত আফসোস ছেড়ে দেয়। নইলে এই হতভাগা ভজহরিটাই বা এই কামরাতে কেন জুটবে? দরজার কাছটাতেই বা দাঁড়িয়ে থাকবে কেন মুখ বাড়িয়ে? আজ কি ওর নেমন্তন্ন না গেলেই চলতো না? অন্তত এই গাড়িতে না গেলেই হতো না? কেন, কাল রাত্রিরে কি ওর পেটের অসুখ হতে নেই? কলেরা হলেই বা কি ক্ষতি ছিল? বরাত ছাড়া আর কি? জীমূতবাহনের দ্বিতীয় প্রস্থ হাহুতাশ চলে। ট্রেনের দৈর্ঘ্য ও প্রস্থ জুড়ে চলতে থাকে, কিছুতেই ওর শোকোচ্ছ্বাস কমে না। অনেকক্ষণ শোক তাপ করে জীমূতবাহন একটু জুড়িয়ে আসে, কিন্তু ভায়া উত্তেজিত স্বরে এবার তার আরম্ভ হয়, টিন লাগিয়ে জুতোটা যা হয়েছিল একখান, বাজিয়ে দেখতে পারো। এই বলে জীমূতবাহন নিজেই অপর পাটিটিকে বেঞ্চির ওপর পরিপাটি রূপে বাজায়। শুনছ কিরকম আওয়াজ? ঠান ঠান ঠানা ঠান ঠান, যেন ঠন ঠনের জুতো রে, যেন কারেন্সির আনকোড়া রুপিয়া। আহা, যেমন রূপ তেমনই গুণ। বলতে বলতে জীমূতের পুরনো শোক ফের ঘনিয়ে আসে, ঘন হয়ে জমাট বাঁধে এবার। কিন্তু একে রেখে আর কি হবে? এই এক পাটিকে এক পাটি রেখে লাভ কি? দি এটাকে বিদায় করে দি, এটাকেও ভাগাই। এই বলে জীমূতবাহন সেটাকে জানলা গলিয়ে বাইরে পাঠাবার জন্য উদ্যত হয়। গাড়ি হুস হুস করে চলেছে। সবাই হা হা করে উঠল। আ আহা, করো কি জীমূত, করো কি? শোকে তাপে নিশ্চয়ই তোমার মাথা খারাপ হয়ে গেছে, নইলে একখানা যাও আছে তাকেও হাতছাড়া করতে যাচ্ছ। একটা মাত্র পাটি, ওই একটি তো আছে কেবল, তাকেও পা ছাড়া করতে চলেছ। ভজহরি শান দেয়, ভালো করছো কি? ওই একটিকেই বাঁচিয়ে মরতে রাখো, আরো মানুষ করে তোলো। কে আরেকজন উপদেশ দেয়, তোমার ছেলে বড় হলে সেও যদি মানুষ হয় পায়ে দিতে পারবে, এক পায়ে পড়তে পারবে, মরবার আগে তাকে উইল করে দিয়ে আরামে মারা যেতে পারবে বন্ধু হে। জীমূত একটু ভাবে, কিন্তু আমার ছেলে কই? ছেলে হয়নি, হবে, হতে কতক্ষণ? জুতোই একবার গেলে আর হয় না, ছেলে তো কতই হয়। কিন্তু এই এক পাটিকে, জীমূত আরও তলিয়ে ভাবে, এক পাটিকে রাখবো? তোমার খোড়া ছেলেও তো হতে পারে, এক পায়ে খোড়া, এক জোড়ার দরকারই হবে না, খোড়া ছেলেই যাতে হয়, জুতোটা যাতে কাজে লেগে যায় সেই প্রার্থনাই বরং করো ভগবানের কাছে, এখন থেকেই করো। জীমূত খানিক ভেবে দেখে, না ভগবানের প্রতি আমার বিশ্বাস নেই, ভগবান কি মুখ তুলে চায়? তাহলে কি আমার এই এক পাটি যেত? গেলেও নিশ্চয়ই ফিরে আসতো আবার। না, ভগবানকে আমি বিশ্বাস করি না, এ পাটিও আমি রাখবো না। এই বলে জীমূত জুতো সমেত হাত তুলল। থামো থামো, করো কি? যাকে রাখো সেই রাখে, জানো না? যাদব ফের বাধা দেয়, something is better than nothing, half a loaf is better than no loaf. Bhojohori তালিম দিল, এক পায়ে পড়ে হাঁটবে, তুমি হাঁটবে, ক্ষতি কি? আমাকে কি তোমরা লোফার পেয়েছো নাকি? এক পায়ে জুতো পরে হাঁটবো? কেউ হাঁটে নাকি? হাঁটতে দেখেছো কাউকে? একে বলে কেবল দুঃখ বাড়ানো। একে দেখলেই যত দেখবো ততই আমার বুক হু হু করে উঠবে। না, সে দৃশ্য আমার সহ্য হবে না। যখন একজন আমার বুক খালি করে গেছে, আমার মুখের দিকে না তাকিয়ে আমার মায়া কাটিয়েই চলে গেছে, এখন এও যাক, দূর হোক।
এই বলে জীমূতবাহন এক টানে জানলা গলিয়ে জুতোটাকে ধাবমান এক ঝোপের মধ্যে পাঠিয়ে দিল। জুতোর বিয়োগে জীমূত বেচারি বাঁচেই কি না কে জানে, আর বাঁচেও যদি আজন্ম আর দাড়ি কামাবে না নিশ্চয়ই। ভজহরি দুঃখ করল, সেই যার শাল গেছিল তার মতো। কামাবই না তো, বাকি জীবনটা খালি পায়েই কাটিয়ে দেবো। অমন জুতো যার যায় সে কি আর অন্য জুতোর দিকে কখনো মুখ তুলে তাকায়? জীমূত তার পরলোকগত জুতোর প্রতি একনিষ্ঠ হয়ে থাকে। সারা জীবন খালি পায়ে কাটিয়ে দেবে? বলো কি জীমূত, অবাক করলে। বাপ মারা গেলেও যে লোকে দশ দিনের বেশি বলতে বলতে ও তোর পাড়া এসে পড়ল। জীমূত বাহন নামলো সবার শেষে, ভগ্ন হৃদয় ধীরে ধীরে, এবং সঙ্গে সঙ্গেই রেলগাড়ির হুইসেলের সঙ্গে পাল্লা দিয়ে তার আবার এক আর্তনাদ শোনা গেল। হ্যাঁ, এই যে আমার সেই জুতো, সেই আরেক পাটিটা চুপটি করে এখানে ঘাপটি মেরে আছে। সকলে সবিস্ময়ে তাকিয়ে দেখল জীমূতচন্দ্রের সেই আরেক পাটি গাড়ির পাদানিতে দিব্যি আরামে লটকে রয়েছেন। সেই আরেক পাটি ঠনাঠন ঠন।